আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে কোনো ধরনের বশীকরণ কাটানোর পাওয়ারফুল উপায়। এই কাজটা আপনি নিজের জন্য অথবা অন্যের জন্য করে দিতে পারেন। আমাবস্যাযুক্ত শনিবার অথবা মঙ্গলবারের রাত্রি বারোটা থেকে ভোর তিনটের মধ্যে আপনার বাড়িতেই লোহার কোনো ধারালো জিনিস দিয়ে সম্পূর্ণ কালো রঙের একটা মুরগির গলা কেটে রক্তটা একটা নতুন পোড়া মাটির ঘটে সংগ্রহ করে নিয়ে একা একা কোনো কবরস্থানের ভিতরে গিয়ে পুরনো যে কোনো কবর থেকে মুরগির গলা কাটা লোহার অস্ত্রটা দিয়ে কিছুটা মাটি খুঁড়ে নিয়ে ওই কবরের মাটির ওপরে বসে খুঁড়ে নেওয়া মাটির সাথে মুরগির রক্ত মিশিয়ে মাটিটাকে নরম করে একটা মানুষের পুতুল তৈরি করে আপনার সামনে মাটির উপরে পুতুলটা রেখে যেই ব্যক্তির বশীকরণ কাটাতে চাইছেন ওই ব্যক্তিকে স্মরণ করতে করতে মনে মনে এই স্বয়ংসিদ্ধ মন্ত্রটা জোরে জোরে এক হাজার একবার পাঠ করার পর আপনার সামনে রাখা মাটির পুতুলের ওপর আপনার ডান পা দিয়ে পুতুলটাকে চটকে পিছন ঘুরে না তাকিয়ে বাড়ি ফিরে যাবেন। এই কাজটা সম্পন্ন করার সাথে সাথেই যেই ব্যক্তির বশীকরণ কাটাতে চাইছেন ওই ব্যক্তির বশীকরণ সম্পূর্ণরূপে কেটে যাবে। কবরস্থানের ভিতরে কাজটা করার সময় কেউ যেন আপনাকে দেখতে না পায়। এই কাজটা করার আগে মন্ত্র দিয়ে নিজের দেহবন্ধন অবশ্যই করবেন। মন্ত্র দিয়ে দেহবন্ধন করার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে এবং যিনাদের ভূত পেতে ভয় আছে ওনারা দয়া করে এই কাজটা করতে যাবেন না, কারণ এই কাজটা করতে গিয়ে কোনো জায়গায় যদি আপনার ভুল হয়ে থাকে অথবা আপনি যদি ভয় পেয়ে যান তাহলে আপনার কোনো না কোনো বড় ধরনের ক্ষতি হবেই হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।